আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভোটের রাজনীতিতে গেম চেঞ্জার হতে পারে জামায়াতের মহিলা বিভাগ। নির্বাচনে নতুন কৌশল খুঁজছে জামায়াত। জামায়াতের মহিলা বিভাগ প্রকাশ্যে মানববন্ধন, সভা, সেমিনার ও বিদেশে কূটনীতিকদের সাথে বৈঠক করে শক্ত অবস্থান জানান দিচ্ছে। বিশ্লেষকদের মতে একেবারে তৃণমূল পর্যায়ে বিস্তৃত এই মহিলা বিভাগ আগামী নির্বাচনের জন্য বড় একটা প্রভাব ফেলবে। আওয়ামী লীগের আমলে সব থেকে হামলা মামলার শিকার ও নির্যাতনের প্রধান ছিল জামায়াতে ইসলামী। তারপরও গত ১৬ বছরে গোপনে জামায়াতের কার্যক্রম চালিয়ে গেছে মহিলা বিভাগ। প্রকাশ্যে না আসার কারণ বড় রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ট্যাগ। জামায়াতে ইসলামীতে মহিলা বিভাগে কর্মী রয়েছে প্রায় ৬ লক্ষ এবং ৪০ হাজারেরও বেশি রোকন রয়েছে। তবে এখন প্রশ্ন, এ মহিলা বিভাগ নির্বাচনে গেম চেঞ্জার হতে পারে কি? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বিশ্লেষণে দেখা যায় বাংলাদেশের জনসংখ্যার প্রায় ৫১ শতাংশই নারী। বোঝাই যাচ্ছে আগামী নির্বাচনে নারীদের ভোটে বিশাল প্রভাব ফেলবে। জামায়াতে ইসলামীর দিকে লক্ষ্য করলে ৬ লাখ কর্মী, ৪০ হাজারেরও বেশি রোকন ও নেতাকর্মী মিলে প্রায় ১০ লক্ষ থেকে ১৫ লক্ষ নারী বিভাগ, তাদের ভোট অবশ্যই গেম চেঞ্জার হতে পারে বলে অনেকেই মনে করেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে জামায়াতের মহিলা বিভাগ খুবই সক্রিয়। মহিলা বিভাগের এই সক্রিয়তা কি জামায়াতে ইসলামীর গেম চেঞ্জার হবে? এই বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।